এই যে দেখতে পাচ্ছেন তারকেশ্বর নদে যাচ্ছি আমরা মাছ ধরতে, আজ বেরিয়েছি।
আমরা রাস্তায় আছি এখন,
হ্যাঁ, এখন রাস্তায় আছি।
চলেছি
এখন আর মোটামুটি হাতে আমাদের আধ ঘন্টার রাস্তা। চলুন আজ গিয়ে দেখা যাক কি হয়।
আজ আমরা এই দই মাছ ধরতে এসেছি। আমরা এখন অপেক্ষা করছি নৌকোর জন্য। দেখিয়ে দিই দোটাকে, আমরা পুরো লোকেশানটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আমরা নদীতে মাছ ধরবো সেটা আজ আপনাদেরকে দেখাবো। টুকির সাহায্যে সুতো দিয়ে মাটিতে কাটাসির মশলা বা লেপিং মশলা যাই বলুন না কেন, নদীর স্পেশাল যে মশলা, এই ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, আগেই দিয়ে রেখেছি এই ভিডিও। এবং মহুয়া যে স্পেশাল মশলা, সেই মশলা মাটিতে দিয়ে দিচ্ছি, কারণ এই সময় স্রোত থাকে বলে মাটিতে ভালোভাবে দিয়ে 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 দিচ্ছি যাতে বেশিক্ষণ স্থায়ী হয়। এরপর স্পেশাল নদীর যে মশলা, সেই মশলা ব্যবহার করছি। ভালোভাবে দু সাইডে দিয়ে দেবেন এবং অল্প করে মাটিতে লেপিং করে দেবেন যাতে স্মেল ভালোভাবে বের হয়। এরপর রেডি হয়ে গেলে এটাকে আমরা ঠিক পয়েন্টে রাখার চেষ্টা করব। হ্যাঁ, মাটি দিয়ে খাবারকে আমরা ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট ঢেকে দিয়েছি যাতে স্থায়ী হয়, কারণ এই সময় জলের টান থাকে। এরপর পজিশন মতো জায়গায় রাখার চেষ্টা করব টগিকে। পড়ে যাওয়ার পর সুতোকে পুরোপুরিভাবে টান দিয়ে আমরা এটাকে চুটকি বলি, এই চুটকিতে ফাঁসের মতো দিয়ে দিই যাতে টানলেই খুলে যায়। এবং তারপরে এই চংকে বা লাঠাইকে টান করে রেখে দেওয়া হয়। এই যে দেখুন, এইভাবে আমরা নদীতে মাছ ধরি। তো কীভাবে মাছ খেলে আমরা মাছকে তুলি সেই ভিডিও দেখাবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।